ওম নমঃ শিবায়। সুপ্রিয় বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আশা করি আপনারা প্রত্যেকেই ভগবানের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব দু হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রি পুজো কবে অনুষ্ঠিত হবে এবং কোন সময়ে আপনারা পুজো করবেন। যেহেতু এবছর দুদিন ধরে শিবরাত্রি পূজা অনুষ্ঠিত হবে, সেহেতু কোন সময়ে পুজো করাটা সব থেকে শুভ শাস্ত্রমতে সেই বিষয়ে আলোচনা করব। এছাড়াও শিবরাত্রি স্পেশাল দুটি টোটকা সম্পর্কে বলবো, পারলে অবশ্যই করবেন। জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এতটাই প্রাপ্তি হবে এবং ছোট বড় সমস্ত মনস্কামনা পূর্ণ হবে এবং জীবনে আপনি যা চান সেগুলো প্রাপ্ত করতে পারবেন। তাই আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করছি উপকৃত হবেন, সমৃদ্ধ হবেন। অনুষ্ঠানটির শুরুতে অনুরোধ করব কমেন্টে একটিবার হলেও ওম নমঃ শিবায় লিখে জানাবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আসুন তাহলে ভিডিওটির মূল বিষয়ে প্রবেশ করা যাক। দেখুন, মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালন করা হয়ে থাকে এবং এই শিবরাত্রি হল হিন্দু ধর্মের সর্বোচ্চ দেবতা দেবাদিদেব মহাদেবের মহারাত্রি। দেখুন, এই শিবরাত্রি শুধু ভারতবর্ষেই নয়, বিশ্বের বিভিন্ন স্থানে কোটি কোটি মানুষ এই শিবরাত্রি পুজো করে থাকেন তথা এই শিবরাত্রি নারী পুরুষ উভয়েই কিন্তু পালন করতে পারেন। অনেকেই পারেন যে শিবরাত্রি শুধু মহিলারাই পালন করতে পারেন, এমনটা কিন্তু নয়, পুরুষেরাও শিবরাত্রি কিন্তু পালন করে থাকেন। শুধু তাই নয়, মহাশিবরাত্রির দিন ভারতবর্ষের বারোটি জ্যোতির্লিঙ্গের একসঙ্গে পুজো করা হয় এবং এই জ্যোতির্লিঙ্গ বলতে বোঝায় জাগ্রত শিব মন্দির। দেখুন, শিব কথার অর্থ হলো কল্যাণকারী এবং শিবলিঙ্গ কথার অর্থ হলো কল্যাণকারী চিহ্ন। যাই হোক, দু হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রি কবে অনুষ্ঠিত হবে সেটা এরপর জেনে নিন। দেখুন, এবছর শিবরাত্রি মূলত দুই দিন থাকছে। দেখুন, শিবরাত্রি পুজো পালন করা হয় চতুর্দশী তিথিতে এবং এই চতুর্দশী তিথি শুরু হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি তেরোই ফাল্গুন বুধবার সকাল নটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে এবং যা থাকছে পরের দিন সাতাশ ফেব্রুয়ারি চোদ্দই ফাল্গুন সকাল আটটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত। সেহেতু চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ ইংরেজি দু হাজার পঁচিশ সালে এই দুদিনই শিবরাত্রি পুজো সম্পূর্ণ করা যাবে। তবে মহাশিবরাত্রি পুজো মূলত করতে হয় প্রদোষকালে, অর্থাৎ সন্ধ্যার পর। বিশেষ করে শিবরাত্রির যে চার প্রহরের পুজো থাকে তার মধ্যে সর্বপ্রধান পূজা হিসাবে গণ্য হয় নিশীথ পূজাকে।
আর এই নিশীথ পুজো পড়েছে তেরোই ফাল্গুন ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার, অর্থাৎ মহাশিবরাত্রির ব্রত আপনারা যারা পালন করবেন তারা ফেব্রুয়ারি ছাব্বিশ তারিখ বুধবার দিন শিবরাত্রি পুজো সম্পূর্ণ করার চেষ্টা করবেন। বুধবার সন্ধ্যা ছটা বেজে উনিশ মিনিট থেকে বাবা মহাদেবের প্রথম প্রহরের পূজা শুরু করা যাবে এবং বুধবার সমস্ত রাত্রি জাগরণের মাধ্যমে দিনটি উদযাপন করতে পারেন। তবে শিবরাত্রি পুজোর বিশেষ যে পুজো হয় অর্থাৎ নিশীথ পুজো, সেটি সম্পূর্ণ করতে হবে বুধবার রাত্রি বারোটা বেজে নয় মিনিট থেকে বারোটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। সুতরাং শিবরাত্রি আপনারা যারা পালন করবেন তারা কিন্তু তেরোই ফাল্গুন ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার দিন সম্পূর্ণ করার চেষ্টা করবেন এবং এই দিনেই ব্রত বা উপবাস রাখবেন। তবে একান্তই যদি বুধবার দিন শিবরাত্রির ব্রত পালন করতে না পারেন তাহলে গোস্বামী মতে বৃহস্পতিবার দিন সকাল আটটা বেজে তেত্রিশ মিনিটের মধ্যেও শিবরাত্রি পুজো করতে পারেন। তবে শিবরাত্রি পুজো যেহেতু প্রদোষকালে করতে হয় তাই বুধবার দিনটি নির্বাচন করার চেষ্টা করবেন শিবরাত্রি পূজার জন্য। যাই হোক, এরপর আপনাদেরকে তিনটে শিবরাত্রির স্পেশাল টোটকা সম্পর্কে বলে দিচ্ছি, এগুলো পারলে অবশ্যই করবেন। আচ্ছা, এক্ষেত্রে যারা উপবাস করছেন তারাও করতে পারেন এবং যারা উপবাস করছেন না, শুধু শিবলিঙ্গের পুজো অর্চনা করবেন নিজের বাড়িতে বসেই, তারাও কিন্তু এই রেমেডিগুলো খুব সহজতার সাথেই করতে পারেন। এছাড়াও যাদের ঘরে অসৎ চলছে কোনো কারণে, তারা তো মন্দিরে গিয়ে শিবের মাথায় জল ঢালতে পারবেন না, তো সেক্ষেত্রে তারাও কিন্তু বাড়িতে করতে পারেন। বা আপনার বাড়িতে কোনো শিবলিঙ্গ নেই, শুধু মহাদেবের মূর্তি রয়েছে বা কোনো ছবি রয়েছে, সেক্ষেত্রে এই ছোট্ট উপায়টি বা এই বিশেষ কার্যটি আপনারা করতে পারেন। এর ফল কিন্তু জীবনে খুব পজিটিভ ভাবে পাবেন এবং সুদূর প্রসারী হবে। যাই হোক, প্রথমেই আমি উপায় যে উপায়টি আপনাদেরকে বলে দিচ্ছি, তারপরে কি কি বেনিফিট পাবেন এই উপায়টি করলে বা টোটকাটি করলে সেটা সম্পর্কে আলোচনা করব। প্রথমত তিনটি খুব সুন্দর নিখুঁত দেখে বিল্লপত্র স্নান করে চয়ন করবেন। তবে কোনো মতেই যেন বেলপাতাগুলি অপরিষ্কার না থাকে বা ফুটো বা পোকাতে খেয়ে নেওয়া এরকম বেলপাতা নেবেন না। একদম যে বেলপাতাগুলো নিখুঁত সুন্দর দেখতে সেরকম বেলপাতা সংগ্রহ করবেন এবং বেলপাতাগুলো ভালো করে গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে নেবেন। তারপর ওই বেলপাতার যেটা চকচকে দিক সেদিকে ডান হাতের অনামিকা আঙুল দিয়ে সাদা চন্দন লেপন করবেন এবং সেই বেলপাতাগুলো কোনো মন্দিরে হোক বা আপনি যদি ঘরেই পুজো অর্চনা করেন সেক্ষেত্রে নিজের অনামিকা আঙুল এবং বুড়ো আঙুল দিয়ে বেলপাতাকে তুলে ওম নমঃ শিবায় এই সহজ বীজ মন্ত্রটি তিনবার বলে যেটা বেলপাতার চকচকে দিক যেদিকে আপনারা চন্দন লাগিয়েছিলেন সেই দিকটি শিবলিঙ্গের ওপর অর্পণ করুন এবং একই নিয়মে আরো একটি বেলপাতা নিন, শিবলিঙ্গে অর্পণ করে দিন। এইভাবে তিনবার তিনটি বেলপাতা শিবলিঙ্গে তিনবার ওম নমঃ শিবায় এই মন্ত্রটি বলে উচ্চারণ করে ভক্তিভাব রেখে শিবজিকে জ্ঞাপন করুন।
এরপর আপনারা যেভাবে পুজো অর্চনা করেন সেইভাবেই করুন। শিবলিঙ্গে জল অভিষেক করুন, বিশেষ এবং মন্দিরের যে নিয়ম অনুযায়ী বা ঘরোয়া নিয়ম অনুযায়ী যেভাবে আপনারা শিবরাত্রি পালন করেন সেভাবেই করুন। এরপর যদি আপনারা এই উপায়টি কোনো শিব মন্দিরে গিয়ে করেন, সেক্ষেত্রে বাড়িতে চলে আসবেন এবং বাড়ির যে ঠাকুর রয়েছে সেই ঠাকুরের সামনে এক হয় পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসবেন এবং মনে মনে শুধু কল্পনা করবেন বা একটা ইমাজিন করবেন যে আপনার মনস্কামনাটি সেটি পূর্ণ হয়ে গেছে। আপনি মনে যে ইচ্ছাটা নিয়ে বা মনস্কামনাটা নিয়ে এই উপায়টি করেছেন সেটা শিবজিকে ব্যক্ত করবেন এবং মনে মনে একটা কল্পনা করবেন যে আপনার মনস্কামনাটি পূর্ণ হয়ে গেছে। কারোর ধরুন শরীর খারাপ সংক্রান্ত কোনো সমস্যা রয়েছে, সেই জন্য এই উপায়টি করেছেন, সেক্ষেত্রে আপনারা ঘরে বসেই নতুন আপনার মন্দিরে এই ক্রিয়াটি করার পর ভাবতে পারেন যে আমি এখন পুরোপুরি সুস্থ বা যার জন্য করেছেন সে পুরোপুরি সুস্থ, আপনার শরীর একদম ঠিক হয়ে গেছে, এরকম মনে মনে একটা কল্পনা করুন। এরপর যদি রুদ্রাক্ষ থাকে খুব ভালো, যদি না থাকে হাতের কর কাউন্ট করে একশো আট বার ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করুন। এক্ষেত্রে বলে রাখি, যদি আপনারা একুশ মালা জপ করতে পারেন ওম নমঃ শিবায় শুধু এই মন্ত্রটি, তাহলে কিন্তু আপনার শরীরে একটা পজিটিভ এনার্জি গ্রো হবে। এবং সেই সময়ে আপনারা মনে মনে কল্পনা করবেন, শিবজিকে ধন্যবাদ জানাবেন যে আমার মনস্কামনাটি পূর্ণ করে দেওয়ার জন্য ভগবান তোমার চরণে শতকোটি প্রণাম। এরকম একটা মনে ভাব রাখবেন যে ইচ্ছাটি নিয়ে উপায়টি নিয়ে আপনারা করেছেন এটি ইতিমধ্যেই পূর্ণ হয়ে গেছে, অর্থাৎ একটা পজিটিভ চিন্তাভাবনা করবেন। আর সব থেকে ভালো হয় যদি আপনারা ওম নমঃ শিবায় এই মন্ত্রটি একুশ মালা জপ করতে পারেন। যাই হোক, যাদের ঘরে শিবলিঙ্গ নেই তারা যে কোনো দেবাদিদেব মহাদেবের ছবির চরণে বিল্লপত্র এইভাবে নিবেদন করে উপায়টি করতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। যাই হোক, সামান্য একটি উপায় আপনারা করে দেখুন মনে ভক্তিভাবের সঙ্গে। এর ফলে যে মনস্কামনাটা নিয়ে আপনি উপায়টি করেছেন সেটা যেমন খুব তাড়াতাড়ি আপনাদের জীবনে পূর্ণ হবে, ঠিক তেমনই জীবনে সফলতা আসবে, সুখ শান্তিগুলো ফিরে পাবেন। আর সব থেকে বড় কথা হলো, শিবরাত্রির দিন মহাদেব অত্যন্ত দয়ালু হয়ে যান, উনি করুণার সাগর হয়ে যান, কাউকে খালি হাতে ঘুরিয়ে দেন না, শুধু উনাকে একটু মন থেকে ডাকতে হয়। আপনি চাকরি করছেন কিন্তু আপনার চাকরিটি পার্মানেন্ট নয়, সেক্ষেত্রে এই উপায়টি করতে পারেন। ধরুন আপনার ব্যবসা একেবারেই শেষ হতে বসেছে, সেক্ষেত্রেও এই উপায়টি করতে পারেন। বা ধরুন আপনি মনের মতো একটা চাকরি চান বা আপনার কোনো শারীরিক সমস্যা রয়েছে, সেখান থেকে সেখান থেকে মুক্তি পেতে চান, অর্থাৎ যার যেরকম সমস্যা রয়েছে সেই রিগার্ডিং মনস্কামনা জ্ঞাপন করে উপায়টি করবেন।
তবে হ্যাঁ, যে কোনো একটি মনস্কামনা রাখবেন। হাজারটা মনস্কামনা জ্ঞাপন করে কোনো উপায় করতে নেই, তাতে কোনো ফল হয় না। অর্থাৎ আপনার ধরুন গাড়ি চাই, বাড়ি চাই, টাকা পয়সা চাই বা আরো অনেক কিছু চাই, সব মনস্কামনা পুরো একসঙ্গে মনে মনে ভেবে বা বলে উপায়টি করলে কোনো ফল পাবেন না। যে কোনো একটি যেটা আপনার খুব প্রয়োজন, যেটা ছাড়া আপনি বাঁচতে পারবেন না, সেরকম কোনো অনেস্টলি মানুষ মনস্কামনা করুন, মনস্কামনা করে ঈশ্বরকে জ্ঞাপন করুন, ঈশ্বরের কাছে অবশ্যই ঈশ্বর পূর্ণ হবে, পূর্ণ করবেন। কারণ ভগবানও বোঝেন, মহাদেব অন্তর্যামী, কাকে কতটা দেওয়া প্রয়োজন, কে কতটা পাওয়ার অধিকারী, সেই হিসাবে নিজের ডিমান্ডগুলো ভগবানকে জানাবেন। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এই কামনা করি। নমস্কার, ধন্যবাদ।